যে শিশুরা আছে তাদেরকে একটা জরিপ করো এবং এই জরিপের ডিক্লারেশন আজকে আমরা প্রায় দুই বছর যাবত এই পুরো প্রক্রিয়াটা শেষ করা।
দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দেওয়া হয়েছে, যার ভিতর পুষ্টি, শিশু অধিকার, শিশু নির্যাতন, নারী নির্যাতন এবং বাল্যবিয়ের কুফল সম্পর্কে আসলে।
গাইবান্ধা রামচন্দ্রপুর ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা ও সংলাপ সভা অনুষ্ঠিত। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের সহযোগিতা ও রামচন্দ্রপুর ইউনিয়ন পরিষদের আয়োজনে গাইবান্ধা সদর উপজেলা রামচন্দ্রপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে বাল্য বিবাহ মুক্ত ইউনিয়ন ঘোষণা ও শিশু অধিকার, নারী ও শিশু নির্যাতন এবং বাল্য বিবাহ বন্ধে সক্রিয় ভাব কার্যক্রম পরিচালনা বিষয়ক সংলাপ সভা অনুষ্ঠিত হয়েছে। রামচন্দ্রপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মুসাব্বির হোসেন এর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা অফিসার গাইবান্ধা মোহাম্মদ নাসির উদ্দিন শাহ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন manager Gaibandha A P World Vision Uttam Das. এছাড়া আর উপস্থিত ছিলেন রামচন্দ্রপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শের আলম, বল্লমঝাড় দ্বিমুখী দাখিল মাদ্রাসার সুপার নূর মোহাম্মদ, আর বিইউএস মডেল স্কুলের পরিচালক Mozammel Haque Milon, project officer Gaibandha A P World Rekha খাতুনসহ world ভিশনের গাইবান্ধার বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন ইউথ ফোরাম সদস্য জাহাঙ্গীর কবির।
এবং চমৎকার আলোচনাও হয়েছে। এই ক্ষেত্রে এই আমাদের এক ইউপি সদস্য মহোদয় বলেছেন।
একই কথা কি কাজী সাহেব, কি ঠিকই না? আমার জানা মতে এফিডেভিট করিয়ে বিয়ে করান না, আইনগত দিক দিয়ে কোনো কিছুই হবে না। যে আপনারা সকলে সহযোগিতা করেন এবং আমরা আগে হয়তো এই গাইবান্ধা জেলা ছিল হলো দুই হাজার তেইশ সালে একান্ন পার্সেন্ট বাল্য বিবাহের হার ছিল আমার জানা, এখন সাঁইত্রিশ পার্সেন্ট, সাঁইত্রিশের মতো, মানে পুরো জেলায় সাঁইত্রিশের মতো বাল্য বিবাহের পরিমাণ। আমি যেটা বিশ্বাস করি, আমাদের ইউনিয়নে দশ পার্সেন্টও বাল্য বিবাহ নাই। আপনারা কি মনে করেন আমি জানি না, ঠিক আছে।
উনি বলেছেন তার যেহেতু ভোটের বিষয় আছে, তাকে চ্যালেঞ্জ করে অন্য কেউ এটা অন্য জায়গায় বিয়ে করতেছে। অন্য জায়গায় যে বিয়ে পড়ানো হচ্ছে সেখানে কাজী আছে, সেখানে মাওলানা আছে, আমাদের মধ্যে কেউ নাই। আবার উনি বলছে যে আমাদেরকে জানাচ্ছে, আমরাও সেই রকম ভূমিকা পালন করতে পারছি না, কিছুটা শিথিলতা দেখাচ্ছি। তার মানে উনি এক ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হলো। এরকম প্রত্যেকেই আমরা প্রত্যেকের ভুল ধরতে পারবো, তবে এই বাল্যবিয়ে রোধের ক্ষেত্রে সবার একই সাথে কাজ করা দরকার। শিক্ষক বিপদে পড়ে এটি যাতে না হয়, কর্মকর্তা অবহেলা করে সেটিও যাতে না হয়, চেয়ারম্যানের ভোট কমে সেটাও।